নামাজ ত্যাগকারীর কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন কিনা? মহান আল্লাহ তাআলা সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে বলেন, বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন ও আমার মরণ সৃষ্টিকুলের রব আল্লাহর জন্যই। আল্লাহ রাব্বুল আলামিন কেবল মুত্তাকিদের কোরবানি কবুল করেন। যেমন উদাহরণস্বরূপ সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকির পরিচয় জানতে সূরা বাকারার দুই থেকে পাঁচ নম্বর আয়াতগুলো পড়ুন। কাজেই আপনি আপনার রবের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কোরবানি করুন। সূরা কাউসার দুই নম্বর আয়াত। মহান আল্লাহ রাব্বুল আলামিন উপরোক্ত আয়াতে প্রথমে সালাত আদায় করার কথা বলেছেন, অতঃপর কোরবানি করার কথা বলেছেন এবং তিনি শুধু মুত্তাকিদের কোরবানি গ্রহণ করেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাত ত্যাগকারীর কোনো কিছুই গ্রহণ করা হবে না। কিয়ামতের দিন বান্দার কাজসমূহের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি নিয়মিতভাবে ঠিকমতো নামাজ আদায় করা হয়ে থাকে তবে সে নাজাত পাবে এবং সফল কাম হবে। যদি নামাজ নষ্ট হয়ে থাকে তবে সে ব্যর্থ ও বিপর্যস্ত হবে। যদি ফরজ নামাজের মধ্যে কোনো ঘাটতি, কোনো কমতি হয়ে থাকে তবে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দেখ বান্দার কোনো নফল নামাজ আছে কিনা, থাকলে তা দিয়ে ফরজের ঘাটতি পূরণ করা হবে। তারপর সকল কাজের বিচার এইভাবে পালাক্রমে করা হবে। তিরমিজি, আবু দাউদ, নাসাই, সুনান ইবনে মাজাহ হতে এই হাদিসটি বর্ণিত। সুনান ইবনে মাজাহার আরও একটি হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি সালাত ত্যাগ করলো সে শিরক করলো। এটা অবশ্য আমরা অবশ্যই অত্যাধিক মুসলিম জাতি যারা তারা অবশ্যই জানি। এছাড়াও আমরা মুসলিমরা অবশ্যই জানি এবং এই হাদিসটিও শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বান্দা ও কুকুরের মধ্যে পার্থক্য হলো সালাত বর্জন করা। মুসলিম, তিরমিজি, দারি, সুনানি এবং ইবনে মাজাহ সহ মিশকাত সহ আরও কয়েকটি হাদিস দ্বারাই এই হাদিসটি প্রমাণিত। সুনানি ইবনে মাজাহ, মুসলিম এবং মিশকাত হাদিস দ্বারা আরও একটি হাদিস প্রমাণিত, সেটি হচ্ছে আমাদের ও তাদের মধ্যে যে অঙ্গীকার রয়েছে তা হলো সালাত। অতএব যে সালাত ত্যাগ করলো সে কুফরি করলো। এখানে আমাদের বলতে মুমিনদের বোঝানো হয়েছে আর তাদের বলতে কাফেরদের বোঝানো হয়েছে। আমাদের সবসময় মনে রাখতে হবে, মুমিন বান্দা ও শিরকের মধ্যে পার্থক্য হলো সালাত বর্জন করা। অতএব যে নামাজ ত্যাগ করলো
অবশ্যই সে কুফরি করলো, নাউজুবিল্লাহ। একাধিক হাদিসে এই হাদিসটি বারবার পাওয়া গেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী নামাজ ব্যতীত অন্য কোনো আমল ত্যাগ করাকে কুফরি বলে মনে করতেন না।
জামে তিরমিজি ও সহিহ হাদিস হতে বর্ণিত আবু ইসা বলেন, আমি আবু মুসআব আল মাদানীকে বলতে শুনেছি, যে ব্যক্তি বলে যে শুধুমাত্র মৌখিক স্বীকৃতির নামই ঈমান, তবে তাকে তওবা করতে বলা হবে এবং সে তওবা না করলে তাকে হত্যা করা হবে। সূরা আনআমের তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সালাত কায়েম করে ও যাকাত দেয় আর তারাই আখেরাতে নিশ্চিত বিশ্বাস রাখে। পবিত্র কোরআন সহ এমন কোনো হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই নামাজ ব্যতীত অন্য কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন। সর্বপ্রথম নামাজের কথাই বলা হয়েছে। তাই আপনি যথাসাধ্য চেষ্টা করুন আগে নামাজ কায়েম করার জন্য সালাত আদায় করতে এবং তারপরে সালাত আদায়ের পরে আপনি যথাসম্ভব চেষ্টা করুন বাকি বড় ফরজ কাজগুলো করার এবং আপনার সাধ্য অনুযায়ী ছোট সুন্নত এবং নফল আমলগুলো করার জন্য। সবচাইতে বড় আর সবচাইতে প্রথম যেই ফরজ সেটি হচ্ছে সালাত। আর আপনি সালাত ত্যাগ করে অন্য কোনো আমল করলে সেটা অবশ্যই গ্রহণযোগ্য হবে না, এটা সবসময় আমাদের মনে রাখতে হবে। অতএব সালাত অনাদায়কারী ব্যক্তির কোনো দান, সদকা, সুন্নত, নফল এবাদত এবং কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, হেদায়েত দান করুক এবং সবাইকে আউয়াল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। ভিডিওটা নিয়ে কেউ আবার উল্টা বাজে কোনো মন্তব্য করবেন না। আমার যা জানা ছিল, আমি যতটুকু হাদিসে পেয়েছি ততটুকুই আপনাদেরকে বলার চেষ্টা করেছি। যদি এর চেয়ে ভালো কিছু আপনাদের জানা থাকে, এর চেয়ে ভালো মানের উন্নত কোনো হাদিস, কোরআনের কোনো আয়াত আপনাদের জানা থাকে, তাহলে অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবেন। জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।